আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে এ চালানের মাধ্যমে পাসপোর্টের ফি জমা দেওয়া যায়। শুরুতে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, সেখানে এ চালান লিখলেই প্রথম যে সার্চ বারটা আসবে ওইখানে ঢুকবেন। ঢোকার পর এখানে পাসপোর্ট ফি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। তারপর আপনার আবেদনের প্রকৃতি সিলেক্ট করুন আর বিবরণের প্রকৃতিটা সিলেক্ট করুন। আমি আটচল্লিশ পাতা সিলেক্ট করছি, কারণ আমি আটচল্লিশ পাতার জন্য জমা দিয়েছি দশ বছর মেয়াদে। এখানে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা টোটাল কস্ট আসবে, আর বাকি কাজ সব অটোমেটিকলি হয়ে যাবে। কোন খাতে জমা দিচ্ছেন টাকাটা এটা ভালো করে চেক করে দেখে তারপর দিবেন। এখন এই নিচে তিন নাম্বার যে পয়েন্টটা, এখানে ব্যক্তি নামে একটা অপশন আছে, এটা আপনার ব্যক্তিতে ঢুকবেন। ঢুকার পরে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়ার একটা বক্স আছে, এখানে আপনি জাতীয় পরিচয়পত্র নাম্বারটি খুব সুন্দরভাবে পূরণ করবেন। পূরণ করে জাতীয় পরিচয়পত্রে যেই জন্ম তারিখটা দেওয়া আছে ওইটা আপনি জন্ম তারিখের ঘরে বসিয়ে দিবেন। তারপরে এখানে এনআইডি চেক নামে যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পারবেন আপনার এনআইডিটি ভেরিফাই হয়ে যাবে। যদি আপনার এনআইডিটি ভেরিফাই হয়ে যায় তখনই বুঝতে পারবেন আপনার সকল তথ্য সঠিক আছে। এখন আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে চেক এনআইডিতে ক্লিক করুন। দেখুন নিচে লেখা আছে সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নাম্বার এনআইডি সিস্টেমে পাওয়া গেছে। তো আপনার সব কিছু ওকে আছে। এবার আপনি যেই মাধ্যমে আপনার টাকাটা পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করুন। আমি ব্যাংক থেকে পেমেন্ট করতে চাচ্ছি, তাই আমি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করছি। আপনি যদি চান bKash, নগদ অথবা রকেট যে কোনো অ্যাপসের মাধ্যমে দিতে, সেটাও দিতে পারবেন। বিকাশের মাধ্যমে আপনার টাকাটা পেমেন্ট করতে হলে বিকাশে ঢুকতে হবে। বিকাশে ঢুকলেই আপনার ওইখানে বিকাশের আইডি আর পাসওয়ার্ড দিলেই আপনার পেমেন্টটা হয়ে যাবে। পেমেন্ট হয়ে যাওয়ার পরে অটোমেটিকলি আপনার চালান ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।